থেকে আসছি, ভালো লাগতেছে।
মানে কেন আসছে এমনিতেই?
আসছি দীর্ঘদিন পরে ডাকসু নির্বাচন দেখার জন্য আসছি।
পরিবেশ কেমন মনে হচ্ছে?
আমরা তো বাইরের পরিবেশ দেখতেছি, ভিতরের পরিবেশটা দেখতেছি না, বুঝতেছি না। ভিতরের পরিবেশ আপনারা জানার কথা।
না, বাইরে তো অনেক লোক তো, তাই বলতেছে।
হ্যাঁ, লোকজন তো অনেক আছে এখানে, উৎসব পরিবেশ, মানে সবাই চাচ্ছে যে দীর্ঘ সতেরো বছর যে অবস্থা, ভোট দিতে পারে নাই, ঠিক আছে, এখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ভোট হচ্ছে ডাকসুর, এই ডাকসু নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশে আগামী নির্বাচন হবে, এই প্রত্যাশা সবার। সবাই চায়, সবাই চায় যে আমরা এইভাবে নির্বাচন করে এবং ভোট দেখ, সবার গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক।
কাকে এগিয়ে
এই
কাকে এগিয়ে রাখছেন, মানে এদিকে মানে কি মনে হচ্ছে?
ও এগিয়ে রাখছি কাকে? আমার তো আশাবাদী জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল আবিদ মায়ের হামিম তিনজনকে ইনশাল্লাহ আমরা চাই তিনজন ইনশাল্লাহ বিজয়ী হয়ে আসবে।
ঠিক আছে, thank you.